একজন ইমাম সাহেবের যুবতী মেয়ের লাশের সাথে এমন কিছু ঘটনা ঘটে গেল যেটা শুনলে আপনাদের অন্তরাত্মা কেঁপে উঠবে এবং আপনারা ভাবতে বাধ্য হবেন যে সেই মেয়েটি কি এমন কাজ করেছিল যে তার লাশের সাথে এমন ঘটনা ঘটে গেল প্রিয় বন্ধুরা সেই ইমাম সাহেবের মেয়ের লাশের সাথে কি এমন ঘটনা ঘটেছিল জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন তো চলুন শুরু করা যাক বন্ধুরা ইমাম সাহেবের মেয়ের নাম ছিল কানিজ আর এই কানিজ ছিল আমার খুবই ভালো একজন বন্ধু আমরা একসাথে পড়াশোনা করতাম এর মধ্যে একটা কথা বলে দিই ইমাম সাহেবের ছিল পাঁচ মেয়ে কোনো ছেলে ছিল না এতে তার কোনো আফসোস ছিল না বরং তিনি তার মেয়েদের অসম্ভব ভালোবাসতেন পাশাপাশি বাকি সবাইকেও মেয়ে সন্তানদের ভালোবাসার পরামর্শ দিতেন প্রতি জমার নামাজের খোদবাই টানা অনেকক্ষণ যাবৎ মেয়ে সন্তানের ফজিলত সম্পর্কে নানা ফজিলত বর্ণনা করতেন সবাইকে উৎসাহ দিতেন তার এই অনুপ্রেরণায় আমাদের মহল্লার অনেকেই মেয়ে সন্তানের প্রতি স্নেহ স্নেহপরায়ণ আচরণ করতে শুরু করেছে নয়তো মেয়েদের তো কেউ পছন্দই করতো না তো আসল কথায় আসা যাক আমি ও কানিজ খুব ভালো বন্ধু ছিলাম আমি প্রায় সময় তাদের বাসায় গিয়ে তাদের সাথে গল্প গুজব করতাম আমার মাও ইমাম সাহেবের পরিবারকে খুব পছন্দ করতেন তিনি ভাবতেন তাদের বাসায় গেলে আমার ধর্মীয় শিক্ষা লাভ হবে একদিন স্কুলে গেলাম গিয়ে দেখি কানিজ খুব কান্নাকাটি করছে আমি তাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে কানিজ বলল তার বাবা দ্বিতীয় বিয়ে করবে এই কথা শুনে আমার যেন মাথায় আকাশ ভেঙে পড়ল ইমাম সাহেব তো এই ধরনের ব্যক্তি নন তিনি তার স্ত্রীকে যথেষ্ট ভালোবাসেন তাহলে এমনটা কেন করবেন আমি কানিজকে জিজ্ঞেস করলে সে বলল তার বাবা এমনটা করতে চাচ্ছেন না তার মাই জোর করে জবরদস্তি করে এমনটা করাতে চাচ্ছে কারণ তার মায়ের মতে তার বাবা একটা ছেলে সন্তান পাওয়ার অধিকার রাখে আরেকটা বিয়ে করলে সেই স্ত্রী তাকে ছেলে সন্তান দেবে কানিজের বাবা রাজি না হলে পরে কানিজের মা তার বাবাকে নিজের কসম দিয়ে দেয় কানিস কাঁদছে এই বলে যে বিয়ের পর সব পুরুষ পরিবর্তন হয়ে যায় আমার বাবাও পরিবর্তন হয়ে যাবে আমাদেরকে ভালোবাসবেন না আমি কানিজকে সান্ত্বনা দিলাম যে না ইমাম সাহেব অনেক ভালো মানুষ কখনোই নিজের সন্তানদের তিনি ভুলতে পারেন না এতে কানিজ কিছুটা ঠান্ডা হয় স্কুল ছুটি হলে আমরা দুজন যার যার বাড়ি ফিরে যাই বাড়ি ফিরতে আমি আমার মাকে বলি মা আমি একটুখানি কানিজের বাসায় যাচ্ছি এতে মা আমার দিকে রাগে আমার দিকে তাকে বলেন তুমি এখন বড় হয়ে গিয়েছ একটু সামলে চলো মানছি ইমাম সাহেবের পরিবার ভালো সেখানে গেলে আমার সমস্যা নেই কিন্তু রাস্তাঘাটে তো মানুষ আছে আমি মাকে বললাম মা কানিজের বাবাকে নাকি তার মা দ্বিতীয় বিয়ে করাতে চাচ্ছেন যেন একটি পুত্র সন্তানের বাবা হতে পারে এ নিয়ে কানিজ কান্নাকাটি করছে তাই আমি তাকে একটু বোঝাতে যাব এই কথা শুনে তিনি অবাক হয়ে গেলেন কানিজের বাবা এমনটা কেন করবেন তিনি তো তার মেয়েদেরকে অনেক ভালোবাসেন আমি বললাম আসলেই মা তিনি অনেক ভালো আমাকেও অনেক আদর করেন সবার ভাগ্য আসলে ভালো হয় না আমার বাবা তো আমাকে পছন্দ করে না সবসময় রেগে রেগে কথা বলে এতে আমার মা কথা এড়িয়ে গিয়ে আমাকে বলেন তুমি কানিজের বাসায় গিয়ে ওকে সান্ত্বনা দাও যাও আমি চলে গেলাম কানিজের বাসায় কানিজের সাথে কিছুক্ষণ কথা বলতেই তার মন ভালো হয়ে গেল এরপর আমরা দুজন গল্প করতে লাগলাম জোরে জোরে কথা বলতে লাগলাম আমাদের হাসির শব্দ শুনে সেখানে কানিজের বড় বোন চলে এলো বড় বোন একটি চাদর মোড়ানো তার গায়ে এসে তিনি কানিজের দিকে তাকিয়ে কানিজকে উচ্চ কণ্ঠে বললেন ভালো ভালোঘরের মেয়েরা এভাবে কথা বলে না দ্রুত নিচে আয় এই বলে তিনি চলে গিয়েছিলেন এরপর কানিজ বলল, আপা মনে হয় রেগে আছে চলো আমরা নিচে যাই এর কিছুক্ষণ পর আমি মন খারাপ করে বাসায় ফিরে এলাম আমার মন খারাপ দেখে মা আমাকে জিজ্ঞেস করল আমার কি হয়েছে আমি বললাম মা আমি কানিজের বোনকে একদম পছন্দ করি না সব সময় খারাপ ভাষায় কথা বলে এরপর আজকের এই ঘটনা বললাম মা আমায় বলল বড়রা আমাদের ভালোর জন্য এমন করে তোমরা বড় হতে হতেই বুঝবে যে বড়রা কেন ছোটোদেরকে সবসময় শাসন করে আর কানিজের বোন খুবই ভালো মায়ের সাথে আমি আর কথা বাড়ালাম না চলে গেলাম নিজের রুমে স্কুল থেকে এসেছি ক্লান্ত দেহ নিয়ে তাদের বাসায় গিয়েছিলাম শরীর এখন আরও খারাপ আমি বিছানায় শুয়ে পড়ি সাথে সাথে আমার ঘুম চলে আসে বেশ কিছুক্ষণ পর আমার ঘুম ভাঙে বাবার গলার আওয়াজে বাবা চেঁচিয়ে বলছেন আসমা কোথায় তো আমি সাথে সাথে উঠে বসে পড়লাম মা বলল আছে ঘুমাচ্ছে এতে বাবা বললেন এটা ঘুমানোর সময় ওঠাও মা নামাজের সময় হয়েছে নামাজ পড়তে হবে মা উত্তর দিয়ে দিলেন মেয়ে তো নামাজ কাজা করে না পড়ে নিবে বাবা আবারও কিছুক্ষণ চেঁচামেচি করে চলে গেলেন এরপর মাও আমার রুমে এসে দেখলো আমি উঠে পড়েছি মা বললেন আসমা নামাজ পড়ে নাও আমি মাকে জিজ্ঞেস করলাম মা বাবা আমাকে দেখতে পারে না কেন নামাজের জন্য কেউ এভাবে বলে ইমাম সাহেবও তো কখনও তার মেয়েদের এভাবে নামাজ পড়ার জন্য বকা দেননি শুধু নামাজের সময় হলে নরম সুরে আদর করে নামাজ পড়তে বলতেন আমার বাবা আমাকে এত ঘৃণা করে কেন যদি নাই চাইতেন তার মেয়ে হোক তাহলে আমাকে জন্মের পর এতিমখানায় দিয়ে আসেননি কেন অন্তত আমি ও আমার মা এমন কষ্ট থেকে বেঁচে থাকতে পারতাম তিনি তো আমাদের দুজনকে একেবারে ভেঙে ফেলেছেন মা বললেন এসব বলা বন্ধ করো তোমার এসব কথায় আমার মন ভেঙে যায় তুমি নামাজ পড়ো আর দোয়া করো যেন তোমার বাবা আমাদের প্রতি একটু নরম হয় মাকে বললাম তুমি চাও আমি আসছি মা চলে গেল আমি কিছুক্ষণ ধরে বসে বসে ভাবতে লাগলাম ইমাম সাহেব তার মেয়েকে কত ভালোবাসেন আমাকে কত আদর করে বলে মা আসমা কেমন আছো এই কারণে তো নামাজ পড়তে বসলে সব সময় আমার বাবার জন্য দোয়া করতে মনে থাকে না কিন্তু ওনার জন্য দোয়া করি এই সব কিছু ভেবে আমি চলে গেলাম নামাজ পড়তে আবারও নামাজে বসে আমি আজ বাবার জন্য দোয়া করতে ভুলে গেলাম কিন্তু ইমাম সাহেবের জন্য লম্বা হায়াতের দোয়া করলাম আরও দোয়া করলাম তিনি যেন তার মেয়েদের প্রতি সব সময় এমন থাকেন পরের দিন স্কুলে গেলাম গিয়ে শুনি কানিজ আজকে স্কুলে আসেনি আমার খুব খারাপ লাগলো সে আসলে আমার স্কুলের সময় ভালো কাটে সে কেন এলো না এটা ভেবে রাগ হচ্ছে আজ বাসায় গিয়ে তার খবর আছে স্কুল কামাই করবে তা সে আমাকে কেন বলেনি আমি স্কুল শেষে বাসায় গিয়ে নামলাম মাকে বললাম মা আমায় খাবার দাও খাবার খেয়ে ওঠে মাকে আমি বললাম মা আমি কানিজের বাসায় যাচ্ছি মা বলল। বাসায় একটু বিশ্রাম করো আমি মাকে বললাম কানিজ আজকে স্কুলে আসেনি ভালো আছে নাকি কিছু হয়েছে দেখতে যেতে হবে মা বলল আচ্ছা আচ্ছা যাও তোমার তো বাহানা লাগবে তবে জলদি এসো আমি মাথা নেড়ে হ্যাঁ বলে বেরিয়ে পড়লাম কানিজের বাসায় পৌঁছে গেলাম কিন্তু দরজায় দাঁড়াতে আজ আমি যে দৃশ্য দেখলাম তা দেখে আমার পুরো শরীর কেঁপে উঠল পায়ের নিচের মাটি সরে গিয়েছিল আমি দেখলাম তার নিজের বাবা কানিজের বড় বোন নাবিলা আপুকে পুরো ঘরে চুল ধরে টেনে মারধোর করছে নাবিলা আপা বাবার পায়ে ধরে ভিক্ষা চাইছে কিন্তু ইমাম সাহেব কিছুতেই ছাড়ছেন না আর বলছে খবরদার এ কথা তোর মা যেন না জানে তোর মা জানতে পারলে তোকে আমি মেরে ফেলবো এ কথা আমাদের দুজনের মধ্যেই থাকতে হবে এসব বলেই তিনি নাবিলা আপাকে মারধর করে চলেছেন এমনভাবে মারছেন যে আমি সামনে দাঁড়িয়ে আছি তা দেখার সুযোগ পর্যন্ত তিনি পাচ্ছেন না আমি ভয়ে ভয়ে পা পিছিয়ে দৌড়ে বাসায় চলে এসেছি আমি কাঁদতে থাকি মা আমাকে জিজ্ঞেস করলেন কানিচ অসুস্থ নাকি কাঁদছিস কেন আমি বললাম আমি চাইনি তাদের বাসায় রাস্তার মধ্যে মাথা ঘুরে উঠেছে তাই চলে এসেছি মা আবার জিজ্ঞেস করলেন তো কাঁদছিস কেন আমি বললাম শরীর খারাপ লাগছে মা আবার বললেন এতে কাদার কি হলো ডাক্তারের কাছে নিয়ে যাব চল আমি রেগে গেলাম এবং বললাম মা আমায় একা থাকতে দাও মা বেশ কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে বললেন ঠিক আছে রুমে গিয়ে বিশ্রাম কর আমি চলে গেলাম রুমে আমার চোখের সামনে বারবার নাবিলা আপার চেহারা মনে পড়ছে তাকে মারার সেই দৃশ্য ভেতরে জেগে উঠেছে চোখের পলক ফেলতেই আমার কষ্ট হচ্ছে আর আমি বারবার সেই দৃশ্যটি আমার চোখের সামনে দেখতে পাচ্ছি আর আমি কাঁদতে শুরু করেছি আমার খুব খারাপ লাগছে সবাই তো জানে ইমাম সাহেব খুব ভালো মানুষ তিনি তার মেয়েদেরকে অনেক ভালোবাসেন তাহলে কেন এভাবে নাবিলা আপাকে মারবেন এভাবে দুদিন কেটে গেল আমি একা একা কানিজের বাসার দিকে যাইনি আমার সাহসী হয়নি এর মধ্যে মা আমার রুমে আসলেন আর আমাকে বললেন কানিজের নানি মারা গিয়েছে কানিজের মা কানিজ ও তার কানিজের বাকি বোনেরা চলে গিয়েছে সেখানে নাবিলা তার বাবা আছে ইমাম সাহেব এখানে মসজিদে নামাজ পড়াতে থাকতে হবে আর নাবিলা বাবাকে খাবার দেওয়ার জন্য রয়ে গিয়েছে কানিজারা সপ্তাহখানেক পরে আসবে আমি মায়ের গলা জড়িয়ে ধরলাম মা বলল মন খারাপ করতে হবে না চলে আসবে তোমার বন্ধু আমি চিন্তায় ছিলাম নাবিলা আপাকে নিয়ে এখন কি হবে ইমাম সাহেব তাকে মারছে আমি মাকে জিজ্ঞেস করলাম মা আমাকে যদি বাবা কখনো মারে মা বললেন তোমার বাবা তোমাকে পছন্দ করে না ঠিক মুখে মুখে হয়তো বলেন অনেক কিছু কিন্তু তোমাকে মারার মতো নির্দয় তোমার বাবা নন এতটাও খারাপ নন তিনি আমি তাকে জিজ্ঞেস করলাম যে বাবা তার মেয়েকে মারে সে কি খারাপ মা বললেন হ্যাঁ তোমার তো নাবিলার সাথে অন্তত দেখা করা উচিত ওখানে সে একা একা ওর মন খারাপ হচ্ছে আমি যেতে চাইলাম না কিন্তু মায়ের জোর করায় চলে গেলাম গিয়ে দেখলাম নাবিলা মন খারাপ করে বসে আছে আমাকে দেখে তার চোখ দিয়ে পানি এসে পড়ল ও আমাকে বলল তুমি তো অনেক স্বার্থপর দেখি বন্ধু নেই দেখে বন্ধুর বোনকে বলে গেলে আমি বললাম না আপা আমাকে মাফ করবেন আপা বললেন আচ্ছা সমস্যা নেই তবে তুমি আমার সাথে এভাবে দেখা করতে এসো আমার মন ভালো নেই আমি আপাকে ওয়াদা করে আসলাম যে আমি তার সাথে দেখা করতে যাব পরের দিন স্কুল থেকে বাসায় ফিরে এসে দেখি আমার বাসায় তালা দেওয়া ভাবলাম মা বোধহয় একা কোথাও গিয়েছে তাই আমি চিন্তা করলাম নাবিলা আপার সাথে একটু দেখা করে আসি সেখানে গিয়ে দেখি তাদের বাড়ির সামনে ভিড় আর ভিড় আর সামনে শুয়ে আছে একটি লাশ দৌড়ে কাছে গিয়ে দেখি এ তো নাবিলা আপা ওনাকে এভাবে মৃত অবস্থায় দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না লাশের সামনে বসে চিৎকার করে কাঁদতে লাগলাম কিছুক্ষণ পর মা ভেতর থেকে বের হয়ে এলেন আমাকে বললেন নাবিলার বাসায় সবাই আসলে এরপর জানা যা হবে আমি কেঁদে চলেছি কিছুক্ষণ পর ইমাম সাহেব এসে বললেন মেয়ের জানাজা দিয়ে নিয়ে যেতে হবে আমার মা বললেন কিন্তু তার মা বোনেরা তো এখনও আসেনি ইমাম সাহেব বললেন অপেক্ষা করার সময় নেই কবর দিতে হবে এতে মা বললেন ওকে তো গোসল দেওয়া হয়নি ইমাম সাহেব উত্তর দেন আমার মেয়েকে গোসল ছাড়াই কবর দেওয়া হবে তার বাবা এমন আপত্তি জানাবেন সেটা আসলে কেউই মেনে নিতে পারছেন না তার উপর সে একজন ইমাম সাহেব তার মুখ থেকে এমন কথা কেউ আশা করতে পারেনি তখন লোকজন বললেন আপনি এমনটা করলে তো বছরের পর বছর ধরে আসা রীতি নষ্ট হয়ে যাবে ইমাম সাহেব লোকজনের কোনো কথাই শুনলেন না কয়েকজন লোক নিয়ে মেয়েকে নিয়ে যেতে লাগলেন কয়েকজন বাধা দিলেন তিনি রেগে গিয়ে সবাইকে আজে বাজে কথা শোনাতে শুরু করলেন অতঃপর সবাই নিজেদের সম্মান রক্ষা করতে গিয়ে চুপ হয়ে যায় আমি কাঁদতে কাঁদতে নাবিলা আপার পিছু পিছু হাঁটছি মা এসে আমাকে বললেন তোমার বন্ধুর বোনকে এভাবে কবর দিতে দেওয়া যাবে না যে করেই হোক ইমাম সাহেবকে থামাতে হবে তুমি চলো আমার সাথে আমার তো ভয় লাগছিল আমার বাবার কথা ভেবে তবুও চলে গেলাম মায়ের সাথে এবার নাবিলা আপার কবর দেওয়ার জন্য কবর খোদাই করার পালা কিন্তু একে কবর খোদাই করতে গিয়ে দেখা গেল। কোনো দিক থেকে মাটি খোদাই করা যাচ্ছে না মাটি নয় যেন পাথর হয়ে গিয়েছে পুরো কবরস্থান খোদাই করার চেষ্টা করার পরেও কোনো লাভ হলো না কে একজন বলল। মোর্দাকে গোসল করানো না হলে কবর দেওয়া যাবে না এই সব করতে করতে অনেক দেরি হয়ে গেল কিছুক্ষণ পর সেখানে কানিজ ও তার পরিবারের সবাই চলে এলো তারা এসে ইমাম সাহেবকে অনেক কথা শোনালো যে তিনি এত সব কেন করছেন ইমাম সাহেব একটি কথাও বললেন না পরে সবাই মিলে নাবিলা আপাকে বাড়ি নিয়ে যায় আর তাকে শেষ গোসল করাতে শুরু করে শেষ গোসল দেওয়ার সময় জানা গেল নাবিলা আপা গর্ভবতী ছিলেন এ কথা খোলাসা হলে কানিজ জানায় নাবিলা আপার সাথে এলাকার আসলামের প্রেমের সম্পর্ক ছিল আর তারা গোপনে বিয়ে করেছে এরপর ইমাম সাহেবও স্বীকার করলেন যে এই কথা সত্য কানিজ যখন তার নানা বাড়ি যায় তখনই তিনি বাসায় ফিরে আসলেন ও নাবিলা আপাকে তার প্রেমিকের সাথে একসাথে দেখে ফেলেছিলেন এরপর মারধোর করায় ব্যাপারটা স্বীকার করলেন তিনি ভেবেছিলেন যে তার সম্পর্কে জড়ানোর কারণে তার মেয়েকে তিনি গোসল ছাড়াই কবর দিতে চেয়েছিলেন কিন্তু এরপর তিনি তার ভুল বুঝতে পারলেন এবং সকলের কথা অনুসারে তার মেয়েকে গোসল করানো হলো এবং জানাজা শেষ করে কবরস্থানে দাফন করা হলো।